ঈদ উল ফিতর উপলক্ষে পার্বত্য উপদেষ্টার শুভেচ্ছা বাণী। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত সুপ্রদীপ চাকমা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসী তথা পার্বত্য অঞ্চলের সকলের সুখ, সমৃদ্ধি ও শান্তি কামনা করেছেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউন খান এর পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এই ঈদ উল ফিতরের উপলক্ষে পার্বত্য উপদেষ্টার শুভেচ্ছা বাণী বিনিময় করেন। উপদেষ্টা বলেন, ঈদ হলো ভালোবাসা, খুশি ও সম্প্রীতির বন্ধন। তিনি সকলকে ভেদাভেদ ভুলে পবিত্র ঈদ উল ফিতরের পবিত্রতা রক্ষা করে আনন্দ উপভোগ করার আহ্বান জানিয়েছেন। উপদেষ্টা রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত সুপ্রদীপ চাকমা আরও বলেন, আমাদের এই সরকার চায় শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এদেশের অপরাধমুক্ত সমাজ ও সংস্কৃতি প্রতিষ্ঠিত হোক। দেশে সম্প্রীতি ও সাম্প্রদায়িক সৌহার্দ্য বিরাজ করুক। পবিত্র ঈদ উল ফিতর এ সকলের অন্তরকে পবিত্র রাখুক এ প্রত্যাশা করেন তিনি।